কোন জমিনের মাটির আমায়, কোন জমিনের মাটির আমায় হবেই গোরস্থান। কেউ করিবে কবর আবার কেউ কাটিবে বাঁশ। কে করাবে গোসল আমায়, কে করাবে দাফন? নবী ছাড়া সেদিন আমার কেউ হবে না আপন। আপন আপন যারেই ভাব, ওরে মন আপন আপন যারেই ভাব, কেউ তো আপন না। আপন বলতে আসে শুধু 3.5 হাত মাটির কবর। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে আসলেন, বাড়িতে আসার পর যখন দরজার ভিতরে যখন টোকা দিলেন, টোকা দেওয়ার পর যখন দরজার ভিতর থেকে বাহির থেকে যখন দরজা দিয়ে যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, প্রবেশ করার পর দেখে খাদিজাতুল কুবরা অসুস্থ, খাদিজাতুল কুবরা অসুস্থ। নবীজি খাদিজাকে বলতেছে, ও খাদিজা, তোমার কি হয়েছে? তুমি এই জায়গার মধ্যে তুমি শুয়ে আছো। খাদিজা নবীজিকে বলতেছে, নবীজি, আমার শরীরের কণ্ঠস্বর তো ভালো না নবীজি। ও নবীজি, মনে হয় আমি আর বেশি দিন এই দুনিয়ার ভিতরে আমি আর বাঁচব না। ও নবীজি, মনে হয় আমি আর এই দুনিয়ার ভিতরে আমি আর বেশি দিন আমি বাঁচব না গো নবীজি। এই কথা শোনার পর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর নবীজির চক্ষু দিয়ে পানি বের হয়ে গেল। ও খাদিজা, তুমি এই দুনিয়া থেকে তুমি চলে যাবা, তুমি যদি আজকে এই দুনিয়া থেকে যদি তুমি চলে যাও গো খাদিজা, আমি কার কাছে থাকবো? আমাকে কে দেখবে? আমাকে দেখাশোনা করার মতো তো আমার কেউ থাকবে না গো খাদিজা। এবার খাদিজা নবীজিকে বলতেছে, নবীজি, আমি তো আপনার কাছে থাকার জন্যই তো গো নবীজি, আমার যত সম্পদ ছিল, যত ধন সম্পদ ছিল, আমি সব কিছুই তো নবীজি আমি আল্লাহর রাস্তায় আমি ব্যয় করে দিয়েছি। ও নবীজি, আমার যা কিছু ছিল আমি সব কিছুই তো আপনার জন্য, আর আপনার জন্য আল্লাহর জন্য আমি সব কিছুই আমি আল্লাহর রাস্তায় আমি ব্যয় করে দিয়েছি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর খাদিজা বলতেছে, নবীজি আপনি আর কান্না কইরেন না, আপনি আর কান্না কইরেন না গো নবীজি। ও নবীজি, আপনার চোখ দিয়ে যদি পানি বের হয়, আপনার তো প্রত্যেকটা চোখের পানি তো হচ্ছে দামি পানি গো নবীজি। ও নবীজি, আমার জন্য নবীজি আপনি কান্না কইরেন না গো নবীজি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বলতেছে, খাদিজা তুমিও তাহলে তুমিও কান্না কইরো না গো খাদিজা। এবার খাদিজা নবীজিকে বলতেছে, নবীজি, ও নবীজি, এই বিদায় অবস্থায় এই মুহূর্তে যদি আমি আপনার কাছে কিছু চাই গো নবীজি, ও নবীজি আমাকে দিবেন না গো নবীজি? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বলতেছে, খাদিজা তুমি আমার কাছে কি চাও? তুমি এমন মুহূর্তে তুমি আমার কাছে কি এমন জিনিস তুমি আমার কাছে চাইবা গো খাদিজা? ও খাদিজা, তুমি আমার কাছে কি এমন জিনিস তুমি চাইতেছ? এবার খাদিজা বলতেছে, নবীজি, এবার খাদিজা বলতেছে, নবীজি আমি এই মুহূর্তে আপনার কাছে আমি তিনটা জিনিস চাইব গো নবীজি। ও নবীজি, আমি আপনার কাছে তিনটে জিনিস চাবো। ও আমার পর্দার আড়ালের মা, ও মা, তুমি একবার এই কথাগুলো ভালো করে বুঝে নাও গো মা। ও মা, তুমি তোমার স্বামীর কাছে কি আবদার করো? আর দেখো খাদিজাতুল কুবরা তার স্বামীর কাছে কি আবদার করলেন। ও মা, তুমি একবার চিন্তা করে দেখো, দেখো তোমার স্বামীর কাছে কি আবদার করো, আর দেখো খাদিজাতুল কুবরা তার স্বামীর কাছে কি আবদার করলেন। এবার খাদিজা বলতেছে, নবীজি আমি আপনার কাছে তিনটা জিনিস চাই গো।
আমি আপনার কাছে তিনটা জিনিস চাই। এক নাম্বার জিনিস হলো নবীজি, যখন আমাকে কাফনের কাফন পরানো হবে গো নবীজি, ও নবীজি আমাকে যখন কাফনের কাফন পরানো হবে তখন আপনি ওই কাফনের সাথে আপনার একটি জুব্বা মুবারক আমার খাদিজার কাফনের সাথে দিয়ে দিবেন গো নবীজি। এই কথা শোনার পর নবীজি বলতেছে, খাদিজা তোমার এক নাম্বার শর্তটা মঞ্জুর করলাম গো আমি নবীজি। এবার তোমার দ্বিতীয় নাম্বার শর্তটা কি? খাদিজা বলতেছে, ও নবীজি আপনি ঘাবড়ে পড়েন না গো নবীজি। ও নবীজি, আমার বিবাহ হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত আমি এমন কোন জিনিস আবদার করিনি যে আবদার করিলে নবীজি আপনার দিতে কষ্ট হয়ে যাবে, এমন কোন জিনিস আমি খাদিজা আপনার কাছে আবদার করিনি গো নবীজি। ও নবীজি, আমিও আজকে এমন কোন জিনিস আমি আবদার করব না যে আবদার করিলে আপনার দিতে কষ্ট হয়ে যায়। আমার দুই নাম্বার জিনিসটা চাওয়া হলো গো নবীজি, যখন আমাকে কাফনের কাফন পরানো হবে, কাফনের কাফন পরানোর পর আমাকে জানাজার ইমামতি আপনি নিজে আমার জানাজার ইমামতি করিবেন, আপনি আমার জানাজার ইমামতি করিবেন। এবার তিন নাম্বার জিনিসটা হলো, এবার নবীজি বলতেছে, ও খাদিজা, তোমার দুই নাম্বার শর্তটাও আমি মঞ্জুর করলাম, কিন্তু তোমার তিন নাম্বার জিনিসটা কি গো খাদিজা? তোমার তিন নাম্বার জিনিসটা কি? এবার খাদিজা বলতেছে, নবীজি যখন আমাকে জানাজা পড়ানো হবে, জানাজা পড়ানোর পর যখন আমাকে কবরের দিকে যখন নিয়ে যাওয়া হবে, কবরের দিকে নিয়ে যাওয়া হবে, তখন আমার সওয়ালের জবাবের উত্তরটা নবীজি আপনি দিয়ে দিবেন। নবীজি আমার সওয়ালের জবাবের উত্তরটা দিয়ে দিবেন। এবার নবীজি বলতেছে, ও খাদিজা, আমার মনটাকে আমি মানাইতে পারছি না। ও খাদিজা, আমার মনটাকে আমি মানাইতে পারছি না। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা, এমন তো হতে পারে জহরেতে জানাজা, এমন তো হতে পারে জহরেতে জানাজা।
মুহতারাম হাজিরিন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে যখন তিনটা জিনিস চাইলেন, তারপর বিশ্বনবী বলতেছে, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বলতেছে, আমি তোমার তিনটা শর্ত আমি মঞ্জুর করলাম, কিন্তু আমার মনটাকে আমি মানাইতে পারছি না গো খাদিজা। ও খাদিজা, তুমি ইচ্ছে করলে তো তুমি আমার কাছে দুনিয়ার ধন সম্পদ তুমি আমার কাছে চাইতে পারতা, ইচ্ছে করলেই তো দুনিয়ার কত জিনিস আছে, তুমি ইচ্ছে করলেই তুমি ওই জিনিসগুলো তুমি আমার কাছে তুমি আবদার করতে পারতা, কিন্তু খাদিজা তুমি আমার কাছে এই তিনটা জিনিস তুমি আমার কাছে কি জন্য তুমি আবদার করলা? তুমি এই তিনটা জিনিস তুমি কি জন্য তুমি আবদার করলা? আমার শোনার জন্য আমার মনটা ছটফট ছটফট করতেছে গো খাদিজা। এবার খাদিজা নবীজিকে বলতেছে, ও নবীজি, আমি এক নাম্বার শর্তটা আমি এই জন্যই তো চাইছি গো নবীজি, আমি এক নাম্বার জিনিস এই কারণেই চাইছি, যখন আমি মারা যাওয়ার পর, যখন আমি খাদিজা যখন আমি মারা যাব, আমি মারা যাওয়ার পর যখন আমাকে কাফনের কাফন পরানো হবে, কাফনের কাফন পরানোর পর যখন আমাকে কবরের দিকে যখন নিয়ে যাওয়া হবে, আমি জানি যখন আমাকে কবরে রাখা হবে, কবরে রাখার পর যখন আমাকে চারিদিক থেকে যখন আমার মাটিগুলো আমাকে চাপ দিতে থাকবে, মাটিগুলো যখন আমাকে চাপ দিতে থাকবে, আমার খাদিজার এমন কোনো তো আমল করি নাই, আমি খাদিজা এমন কোনো আমল নাই যে আমলের কারণে আমাকে কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে। আমি জানি যখন আমাকে চারিদিক থেকে যখন আমাকে মাটিগুলো যখন আমাকে চাপ দিতে থাকবে, যখন আমাকে মাটিগুলো যখন আমাকে চাপ দিতে থাকবে, তখন আপনার এই পবিত্র একটা জুব্বা মোবারক থাকার কারণে হয়তো আমাকে ওই কবরের আযাব আমার মাফ করে দিবে। এই কারণে আমি এক নাম্বার জিনিস আমি আপনার কাছে আমি চাইছি। নবীজি বলতেছে, আমি এক নাম্বার শর্ত আমি বুঝলাম, কিন্তু তোমার দ্বিতীয় নাম্বার শর্তটা তোমার কি জন্য? তুমি দ্বিতীয় নাম্বার জিনিসটা তুমি আমার কাছে কি জন্য তুমি আবদার করছো? ও খাদিজা, তুমি আমার কাছে কি জন্য তুমি আবদার করছো গো খাদিজা? এবার খাদিজা নবীজিকে বলতেছে, নবীজি, আমি দ্বিতীয় নম্বর শর্তটা আমি এই কারণে আমি নবীজি আমি আপনার কাছে আবদার করছি, আমাকে দুনিয়ার কোনো মানুষকে দিয়ে আপনি আমার জানাজা পড়াইবেন না। ও নবীজি, দুনিয়ার কোনো মানুষকে দিয়ে আপনি জানাজা পড়াইবেন না, আপনি উমরকে দিয়েও জানাজা পড়াইবেন না, আপনি আবু বক্করকে দিয়েও আমার জানাজা পড়াইবেন না, আপনি আমার জানাজার ইমামতি করবেন। এখন আপনারা বুঝে থাকলে বলবেন, এ দুনিয়ার মুসলমান, হে আমার বৃদ্ধ বাবাজি, কথাগুলো ভালো করে বুঝে নাও, কথাগুলো ভালো করে বুঝে নাও। এখন মসজিদের ইমাম সাহেব যদি একটা জানাজা পড়ায় আর নিজের সন্তান যদি জানাজা পড়ায়, দুই জানাজা এক হবে নি? দুই জানাজা এক হবে নি? এবার মসজিদের ইমাম সাহেবকে দিয়ে যদি জানাজা পড়ানো হয়, মসজিদের ইমাম সাহেব তো জানাজা পড়াইয়া ফেলবে, আর নিজের সন্তান যদি জানাজা পড়ায়, যখন জানাজা পড়াইবে আর মনের মধ্যে একটা ব্যথা থাকবে, কথা ঠিক কিনা? মনের মধ্যে একটা ব্যথা থাকবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা নবীজিকে বলতেছে, নবীজি, যখন আমার জানাজা আপনি পড়াইবেন গো নবীজি, যখন আমার জানাজাটা আপনি পড়াইবেন গো নবীজি, যখন আমার জানাজার যখন পড়াইবেন, যখন তৃতীয় নাম্বার তাকবীরে যখন আমার জন্য দোয়া করতে থাকবেন, যখন তৃতীয় নাম্বার তাকবীরে যখন আমার জন্য দোয়া করতে থাকবেন, তখন আমি একমাত্র এক ছিলেন আপনি নবীজি আল্লাহর বন্ধু, দ্বিতীয়ত ছিলেন আমার স্বামী। এখন আমার জানাজা যদি আপনি নবীজি পড়ান, আপনি আমার জানাজা যখন পড়াইতে যাবেন, আপনার দিলের মধ্যে একটা তামান্না থাকবে, একটা আঘাত থাকবে, হয়তো এই আঘাতের কারণে হয়তো আপনার চক্ষু দিয়ে পানি বের হয়ে যাবে, হয়তো আপনার চক্ষু দিয়ে পানি বের হয়ে যাবে। এই চক্ষু দিয়ে পানি বের হওয়ার কারণে হয়তো আল্লাহ এই দোয়াটা কবুল করে নিবে, হয়তো এই কারণে আমার কবরের আযাবটা আল্লাহ মাফ করে দিতে পারে। এই কারণে হয়তো আমার কবরের আযাবটা আল্লাহ মাফ করে দিতে পারে। বিশ্বনবী খাদিজাকে বলতেছে, খাদিজা, তোমার দ্বিতীয় নাম্বার শর্তটাও আমি বুঝলাম, এবার তোমার তৃতীয় নাম্বার শর্তটা কি জন্য তুমি চাইছো আমার কাছে গো খাদিজা? এবার খাদিজা নবীজিকে বলতেছে, নবীজি, যখন আমাকে কাফনের কাফন পরানোর পর, যখন আমাকে কাফনের কাফন পরানোর পর, যখন আমাকে যখন ওই কবরস্থানের দিকে যখন নিয়ে যাওয়া হবে, যখন আমাকে কবরস্থানের যখন নিয়ে যাওয়া হবে, যখন কবরস্থানের দিকে যখন নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়ার পর যখন যার যার মতো যখন তিন মুশকি মাটি দিয়ে যখন আমার কবরের মধ্যে মাটি দিয়ে যখন চলে আসবে, চলে আসার পর দুই ফেরেশতা আয়েশা যখন আমাকে জিজ্ঞেস করবে, মান রব্বুকা মান রব্বুকা বলে যখন জিজ্ঞেস করবে, তখন হয়তো আমি খাদিজা আমি কি উত্তর দিব এটা আমি জানি না। আমার কবরের পাশে দাঁড়াইয়া নবীজি আমার সওয়ালের জবাব উত্তরটা আপনি দিয়ে দিবেন। এবার আপনারা বুঝে থাকলে বলবেন, ও মুসলমান, ও আমার বৃদ্ধ বাবাজি, এবার আপনারা বুঝে থাকলে বলবেন, একজন সাহাবী স্ত্রী হওয়ার পরও যদি এমনভাবে যদি কবরের ভয় করে, এমনভাবে যদি কবরের কথা চিন্তা করে, এ মুসলমান, এবার আমার আর আপনার কি পরিমাণ কবরের কথা স্মরণ করা দরকার। এই কারণে কোরআনের আয়াতের মধ্যে বলে দিয়েছেন, কুল নাফসিন জালিকাতুল মউত, প্রত্যেকটা প্রাণীরই তো মৃত্যুবরণ করতে হবে, প্রত্যেকটা মানুষেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এ মুসলমান, হে আমার বৃদ্ধ বাবাজি, হে দুনিয়ার মুসলমান, একবার চিন্তা করে দেখো রে মুসলমান, হাদিসের মধ্যেও আছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু কিয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন তোমার সর্বপ্রথম তোমার আল্লাহ তাআলা নামাজের হিসাবটাই নিবে। এ দুনিয়ার মুসলমান, একবার তোমার বিবেকটাকে তুমি খাটিয়ে দেখো, একবার তোমার বিবেকটাকে তুমি খাটিয়ে দেখো, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, আলেমদেরই কথা শুনে কেন আমল করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সে তাই থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। মুহতারাম হাজরিন, এখন আপনারা বুঝে থাকলে বলবেন, আমাদের কি প্রত্যেকটা মানুষেরই কি মৃত্যুবরণ করতে হবে? প্রত্যেকটা মানুষেরই কি মৃত্যুবরণ করতে হবে? এবার একবার চিন্তা করে দেখেন, একজন সাহাবী স্ত্রী হওয়ার পরও যদি কবরের ভয়ে এই পরিমাণ কান্না করতে থাকে, আমি আর আপনি কি পরিমাণ কবরের কথা স্মরণ করা দরকার, কি পরিমাণ কবরের কথা চিন্তা করা দরকার, একবার চিন্তা করে দেখেন। এ আমার বৃদ্ধ বাবাজি, হে আমার যুবক ভাই, তোমার পায়ের ভিতরে দুটি হাত দিয়ে আমি বলে যাই গো, এ আমার যুবক ভাই, এবার তুমি একবার চিন্তা করে দেখো। দেখো ইদানিং একটা সবচাইতে বড় আফসোসের ব্যাপার হলো, ইদানিং দেখি এদিক সেদিক mahfil করার জন্য যখন আমরা ছোটাছুটি করি, দেখা যায় অধিকাংশই দেখা যায় যুবকরা মারা যাইতেছে। একবার চিন্তা করে দেখো, তোমার কিয়ামতের ময়দানে তোমার সর্বপ্রথম হিসাবটাই হবে নামাজের হিসাব হবে। এবার এখানে হাজার হাজার মানুষ আছেন, এখানে এখন যদি প্রশ্ন করি এমনও লোক আছে এশার জামাতটা পর্যন্ত পড়ে নাই, কথা ঠিক কিনা? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খানা খাওয়ার জন্য বসতেন, খানা খাওয়ার পর দেখতো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসতেন, আসার পর নবীজি দেখতেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাওয়া খাওয়া শেষে দেখা যায় ওই হাড্ডিগুলো আছে, ওই হাড্ডিগুলো আছে। এবার নবীজি এসে ওই হাড্ডিগুলো ভিজিয়ে ভিজিয়ে ওই হাড্ডিগুলো নবীজি চিবিয়ে চিবিয়ে ওই হাড্ডিগুলো খাইতেন। আর আমাদের সমাজে এমনও কিছু লোক আছে যে স্ত্রীদেরকে মারপিট করে, কথা ঠিক কিনা? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে এমন আচরণ করতেন, যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খানা খাওয়ার জন্য বসতেন, খানা খাওয়ার জন্য যখন বসতেন, খানা খাওয়ার শেষে হলে যাওয়ার পর যখন ওই হাড্ডিগুলো থাকতেন, ওই হাড্ডিগুলো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাড্ডিগুলো চিবিয়ে চিবিয়ে তার ওই হাড্ডিগুলো খেতেন।
আর আমাদের সমাজের লোকেরা আমরা কি করি? স্ত্রীর হাড্ডিগুলো তো খাবো দূরস্থান। বিশ্বনবী যে আয়সা যে গ্লাসের ভিতর পানি খাইতেন, যে গ্লাসের ভিতর পানি খেতেন, ওই গ্লাসে যে গ্লাসের মধ্যে নবীজি আয়সা ঠোঁট লাগাইছে, নবীজি হুবহুব ওই জায়গার ভিতর ঠোঁট লাগায় নবীজি পানি পান করতেন। নবীজি পানি পান করতেন। আর এখন বর্তমান যুগে এই জিনিসটা সবচেয়ে আমাদের সমাজে প্রচলিত। আজকে আমাদের সমাজটা আজকে কোথায় যাচ্ছে, আজকে আমাদের সমাজটা আজকে কোন এর মধ্যে যাইতেছে, যে সমাজের মধ্যে বসবাস করে, যে সমাজের মধ্যে বসবাস করে, এই সমাজের ভিতরে দেখা যায় যে হাজার হাজার যুবক, হাজার হাজার বৃদ্ধ বাবারা কিন্তু নামাজের মধ্যে গাফেল, নামাজের মধ্যে গাফেল, কিন্তু নামাজ পড়তে মসজিদের মধ্যে আসে না, কিন্তু পীর বাবার দরবারে ঠিকই যায়। ঠিক কিনা? পীর বাবার দরবারে ঠিকই যায়, কিন্তু নামাজের ক্ষেত্রে এই সমস্ত বৃদ্ধ বাবারা আসে না। এরা চিন্তা করে আমরা মসজিদের ভিতরে আমরা যাব কি? যখন দেখা যায়, আপনাদের সমাজে আছে কিনা জানি না, কিন্তু আমাদের এলাকার মধ্যে দেখা যায়, আমাদের এলাকার ভিতর দেখা যায়, যখন দেখি কোনো উরস হয়, যখন দেখি কোনো পীরের কোনো অনুষ্ঠানের যখন কি হয়, কোনো উরস টুরস হয়, যখন পীর আসে দেখা যায়, তখন বৃদ্ধ বাবা যারা আছে না, তারা দেখা যায় রাত 2টা 3টা পর্যন্ত ওই পীরের বাবার কাছে যায় বৈশা বৈশা মানে থাকে। এমন কিছু বৃদ্ধ বাবারা আছে না, যারা পীরের দরবারে যায়, সেই মসজিদে আসতে গেলে দেখা যায় যে তার সমস্যা, কিন্তু পীর বাবার দরবারে গেতে তার কোনো সমস্যা নাই।